নমস্কার, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অংশ রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন মিস্টার ফিল্ম। গতকাল একটা আপডেট এলো, যে আপডেটটার জন্য আমরা হয়তো অনেকে অপেক্ষা করছিলাম। আপডেটটা কি? দেবী চৌধুরানীর প্রি টিজার রিলিজ হচ্ছে আগামীকাল, অর্থাৎ থার্টিন্থ আগস্ট। যে জিনিসটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, ইভেন কথাও বলেছি। শুধুমাত্র prosenjit চট্টোপাধ্যায়ের ফ্যানরা অপেক্ষা করছিল এরকম না, যারা বাংলা সিনেমা ভালোবাসে, পিরিয়ডিক ড্রামা যারা ভালোবাসে, যারা ঐতিহাসিক মুভি ভালোবাসে, এই ধরনের কন্টেন্ট দেখতে যারা ভালোবাসে, তারাও কিন্তু অধীর আগ্রহে বসেছিল এই মুভিটার কিছু আপডেট আসার জন্য, টিজার ট্রেলার যাই হোক না কেন। কারণ মুভিটা অনেক দিন আগে অনেক কিছু প্রমিস করে বসে আছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা সেরকম কিছু পাইনি, খুব একটা বেশি কিছু পাইনি। অপরদিকে এই মুভির সামনে যে দুটো বড় মুভি রয়েছে, তারা কিন্তু তাদের মতন করে প্রমোশন চালিয়ে যাচ্ছে। তো এটা নিয়ে আমরা বারংবার কথা বলেছি, সব জায়গায় লেখালেখিও হয়েছে, আপনারাও নানা রকমভাবে কমেন্ট করেছেন। অনেকে বলেছিল পনেরোই আগস্ট আসবে, আমারও একটা ইনসাইড নিউজ ছিল, আমি সেইভাবে বলেছিলাম পনেরোই আগস্ট টিজার রিলিজ হতে পারে, কিন্তু দেখা যাচ্ছে থার্টিন আগস্ট অর্থাৎ আগামীকাল এর টিজার আসছে। তো এর থেকে আনন্দের কিছু হতে পারে না। এতটা আনন্দ হওয়ার কারণ হচ্ছে বুম্বাদাকে অ্যাকশন অবতারে ফের তার ফ্যানরা দেখতে পাবে। তার সঙ্গে এখানে অনেক কিছু প্রমিস করা হয়েছে এই মুভিটাকে নিয়ে। প্রমিসগুলোর মধ্যে অন্যতম প্রমিস হচ্ছে যে এটা অনেক বেশি ভিএফএক্স ওয়ার্ক থাকবে, যেটা বাংলায় আগে কখনো হয়নি। প্যান ইন্ডিয়া রিলিজ হওয়ার কথা ছিল, সে বিষয়ে আমি শিওর না, বাট এটাও তো একটা প্রমিস ছিল। তার সঙ্গে বুম্বাদাকে অনেকদিন বাদে অ্যাকশন অবতারে দেখবো, যেটা never seen before kind of একটা অ্যাপ্রোচ থাকবে অন স্ক্রিন। তার সঙ্গে তার সঙ্গে শ্রাবন্তীকে আমরা অন্য লুকে দেখতে পাবো, তার সঙ্গে আরও অনেক কিছু রয়েছে। তো সেই জিনিসগুলো প্রমিস করা হয়েছিল, সেই কারণে মানুষ কিন্তু অনেকটা বেশি উদ্বেগ এই মুভিটাকে নিয়ে। কিন্তু গতকাল যে মোশন পোস্টারের মাধ্যমে বলা হচ্ছে যে তেরোই আগস্ট আসছে এই মুভিটা, সেখানে কিন্তু অনেক ক্রিয়েটিভনেস আমরা দেখতে পাচ্ছি, অনেক ভালোভাবে যত্ন সহকারে কিন্তু এই অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে, যে পোস্টারটা ডিজাইন করা হয়েছে। তো কেন টাইম নিচ্ছে তারা হয়তো উত্তর তাদের কাজের মাধ্যমে দিয়ে দিচ্ছে এবং ভবিষ্যতেও দিয়ে দেবে। কারণ এই পোস্টারটা যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, তেরোটা যেভাবে লেখা হয়েছে সেখানে সোরটা রয়েছে, তার সঙ্গে রয়েছে ত্রিশূল। তো এই দুটোকে কম্বাইন করে এমনভাবে থার্টিন লেখা হয়েছে যেটা কিন্তু অসাধারণ। তার সঙ্গে একটা যুদ্ধের রণভূমি দেখতে পাচ্ছি আমরা, দুর্দান্তভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। তো এরা কেন টাইম নিচ্ছে, কেন এত ভাবছে, হয়তো আমরা এর উত্তরটা আস্তে আস্তে পেয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আরও পেয়ে যাব। তো এই মুভিটা যেরকম প্রমিস করেছে শুভ্রজিৎ মিত্র যে এটা অন্য ধরনের একটা মুভি হবে, যেটা সেটা মনে হয় এখানে আমরা তার একটা ঝলক দেখতে পাচ্ছি গতকালের যে মোশন পোস্টারটা বা অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে টিজার ডেটের, তো সেখান থেকে অনেক বেশি ক্রিয়েটিভনেস আমরা লক্ষ্য করতে পারছি। তো সেদিক দিয়ে দেখতে গেলে মেকাররা যে প্রমিস করেছিল যে ভালো কিছু হবে, ভিএফএক্স অনেক শর্ট থাকবে, খুব ক্রিয়েটিভলি ভাবা হচ্ছে পুরো জিনিসটা, অনেক লার্জ স্কেলে করা হচ্ছে, তো এই ধরনের জিনিসগুলো বা প্রমিসগুলো আমরা শুনেছি, সেগুলো কিন্তু তাদের প্রত্যেকটা মেটেরিয়ালে আমরা টাচ দেখতে পাচ্ছি। হয়তো কম মেটেরিয়াল পাচ্ছি, কিন্তু যতটুকু দেখছি কিন্তু সব কিছু গুছিয়ে কাজ করা, মানে এলোফেলো কোনো কাজ না, কাজটাকে গুছিয়ে করা হচ্ছে। যদি আপনার সেট ডিজাইন দেখেন, যেখানে কালী ঠাকুরের মূর্তিটা ছিল সেটাও দুর্দান্ত। prosenjit চট্টোপাধ্যায় থেকে শুরু করে শ্রাবন্তী, সব্যসাচী, অর্জুন চক্রবর্তী সকলের কস্টিউম আপনারা দেখেছেন, দর্শনা, তার সকলের কস্টিউম আমরা যা দেখেছি যতটুকু এসেছে দুর্দান্তভাবে ডিজাইন করা হয়েছে। তার সঙ্গে সেট ডিজাইন, প্রি টিজারে আমরা যতটুকু দেখেছি ভিএফএক্স এর কাজ বেশ ভালো ছিল। তো সেদিক দিয়ে ইভেন মোশন পোস্টারটা আমরা অ্যানাউন্সমেন্ট যেটা হলো গতকাল সেটাও দেখলাম, তো এটাতেও অনেক বেশি ক্রিয়েটিভনেস অ্যাটাচ রয়েছে। আগামীকাল যে টিজারটা আসবে সেই অ্যানাউন্সমেন্ট যে পোস্টারটা হয়েছে সেই পোস্টারটাও কতটা ক্রিয়েটিভ জাস্ট ভাবুন।
তো এখান থেকে আমরা এটুকু আশা করতে পারি বা বিশ্বাস করতে পারি, এতে যে কাজটা হবে, ফাইনাল আউটপুটটা হবে, সেটা একটা দুর্দান্ত লেভেলের কাজ হবে, যে প্রমিসটা শুভ্রজিৎ মিত্র প্রথম থেকে করে আসছে, মেকার্সরা যেটা প্রথম থেকে করে আসছে। আর বুম্বাদা এই প্রজেক্টে জয়েন হয়েছেন অনেক কিছু ভেবে, কারণ তিনি এখন যে ধরনের মুভি করেন সেখান থেকে একটু হাটকে এই মুভিটা, যেখানে অ্যাকশন রয়েছে, অনেক কিছু রয়েছে। তো তিনি যখন এখানে হ্যাঁ বলেছেন, এই প্রজেক্টের সঙ্গে অ্যাসোসিয়েট হয়েছেন, নিশ্চয়ই সেখানে সেরকম কিছু থাকবে বলে আমরা বিশ্বাস করতে পারি। প্রথম থেকেই বিশ্বাসটা নিয়ে আছি আমরা যে হ্যাঁ, নতুন কিছু আমরা পাবো, ভালো কিছু একটা পাবো, বড় চমক থাকবে। তো আর বিশেষ সেরকম কিছু বলার নেই। এই মুভিটা টিজারের জন্য আমিও ওয়েট করছিলাম, আপনারা যেরকম ওয়েট করছেন, কারণ এরকম বড় একটা স্কেলের মুভি যেটা বাংলায় আগে কখনো হয়নি, যে প্রমিসটা করা হচ্ছে, তো তার আলটিমেট লুক কেমন হতে পারে, তার স্ট্রাকচারটা কেমন হতে পারে, সেটা টিজার না দেখলে, ট্রেলার না দেখলে আমরা বুঝতে পারবো না। তো সেটার জন্য আমি ওয়েট করছিলাম। অনেকে এতদিন অপেক্ষা করছিলেন, অনেক কমেন্ট দেখেছি, অনেকে আশাহত হয়েছিলেন যে এখানে খেলা চলছে, কি হচ্ছে না হচ্ছে। আমিও অনেক ভিডিও বানিয়েছি এই মুভিটাকে কেন্দ্র করে যে কেন কোনো মেটেরিয়াল আসছে না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিনের দিন তারা প্রমোশন স্টার্ট করে, হলে হলে পোস্টার পড়ে যায়, সব কিছুই ঠিকঠাক রয়েছে, কিন্তু এত বড় মুভি আর একটু বেশি কেয়ার করার প্রয়োজন ছিল, এটা সবসময় বলে এসেছি। যা তারা যা প্রমিস করছে সেই অনুপাতে যদি দেখতে হয়, এই মুভিটাকে এক্সট্রা ট্রিটমেন্ট দেওয়ার প্রয়োজন রয়েছে। তো টিজার আসছে আগামী আগামীকাল, তো তার জন্য ওয়েট করছি। ভেবেছিলাম পনেরোই আগস্ট আসবে, আমি অলরেডি কমিউনিটি পোস্টে সেটা লিখেও ছিলাম। তো যাই হোক, আলটিমেটলি আসছে থার্টিন আগস্ট, আর একটা দিন, একটা দিনও না, একটা রাত আছে। তো আপনাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতদিন ওয়েট করছিলেন তাদের এক্সাইটমেন্টটা কোন লেভেলে, সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এটুকুই বলার ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।